হ্যালো বন্ধুরা, ধনতেরাস মানেই সুখ, সমৃদ্ধি আর মা লক্ষ্মীর আগমন। কিন্তু জানেন কি, এই দিনে একটি ছোট্ট কাজ করলে ঘরে এমন ধনসম্পদ আসবে যে চোদ্দ পুরুষ বসে খাবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো সেই এক গাছের শিকড়ের কথা, যা ধনতেরাসের দিন ঘরে আনলে ঘরে কখনো অর্থের অভাব হবে না। বন্ধুরা, এই গাছের শিকড়কে শাস্ত্রে বলা হয়েছে লক্ষ্মী প্রিয় শিকড়। বিশ্বাস করা হয় ধনতেরাসের দিন সূর্যাস্তের আগে এই শিকড় ঘরে আনলে মা লক্ষ্মী নিজেই ঘরে প্রবেশ করেন এবং সারা বছর ধনসম্পদে ভরে রাখেন। তবে মনে রাখবেন, এটা আনতে হবে পরিষ্কার মনে, স্নান করে ধূপ দ্বীপ জেলে তারপর ঘরে উত্তর দিকে রেখে দিন। এরকম আরও ধর্মীয় অত্যাধিক তথ্য জানতে চাইলে আমার Amrit Bani official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা, কারণ এখানে আমরা এখানে আমরা বিশ্বাস রাখি, আস্থা রাখলে অলৌকিক ঘটনা ঘটে যায়। তো বন্ধুরা, একটি লাইক করুন এবং কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার।